উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ প্রদানে নববারাকপুরের ১, ২ এবং ৩ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। শুক্রবার শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সকাল ৯টা ৪৫ থেকে দুপুর ১টা ১৫ মিনিট পর্যন্ত চলবে। আজ বাংলা প্রথম ভাষার পরীক্ষা। পরীক্ষার্থীদের শুভেচ্ছা কামনায় পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে নবব্যারাকপুর পুরসভার ১, ২, ৩ নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি সহ তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ উদ্যোগে তাদের উৎসাহ প্রদানে হাতে গোলাপ ফুল, জলের বোতল এবং চকলেট ক্যাডবেরি তুলে দেওয়া হয় কলোনি গার্লস হাই স্কুলে ২১০ জন পরীক্ষার্থীদের। আয়োজকদের পক্ষেই তৃণমূল নেতা শঙ্খ মুখোপাধ্যায় জানান, আগত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সফলতা কামনা করে তাদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি গোলাপ ফুল, ক্যাডবেরি, চকলেট, পানীয় জলের বোতল তুলে দেওয়া হয়।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, কি বলবেন?
আজকে আমরা ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ সবাই আমরা একসঙ্গে এখানে দেখেছেন। সকালবেলা থেকে আমাদের মায়েরা, বোনেরা, ছাত্র, যুব, মহিলারা উপস্থিত হয়েছে এবং আমাদের সিনিয়র কর্মীরাও আছেন, আমাদের নেতৃত্বরাও আছেন। সবাই মিলে যারা এখানে পরীক্ষার্থীতে এসছে তাদের সাফল্য কামনা করে সবাইকে আমরা একটু উৎসাহ প্রদান করেছি। আমরা একটা গোলাপ ফুল, জলের বোতল, একটা পেন এবং আমরা ক্যাডবেরি দিয়ে আমরা চাই এরা ভবিষ্যতে বড় হোক, এদের জীবনের সাফল্যতা কামনা করি। আমাদের এখানে উপস্থিত আছেন, দেখেছেন ২ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটির সেক্রেটারি আছে, ১ নম্বর ওয়ার্ডের নেতৃত্বরা আছেন, আমাদের পৌরমাতা আছেন ৩ নম্বরে, ৩ নম্বর ওয়ার্ডের পার্টির প্রেসিডেন্ট এখানে উপস্থিত আছেন বাপি বিশ্বাস এবং ১, ২-এর আমাদের মায়েরা, বোনেরা সবাই উপস্থিত আছেন। এদেরকে নিয়ে আজকে প্রোগ্রামটা হলো। আমরা চেষ্টা করব পরবর্তীকালে ছাত্রছাত্রীদের এরকমভাবে উৎসাহ প্রদান করার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে পথ দেখাচ্ছেন আমরা সে পথেই চলতে চাই। বন্দে মাতরম, জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস।
আপনার নাম?
আমার নাম শঙ্কর মুখার্জি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, নদিয়া।